আসসালামু আলাইকুম, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা সমাধান করব সরল সমীকরণের অনুশীলনীর চার নং প্রশ্নটি, যেটি কিনা আমাদের বইয়ের একশো পঁচাত্তর পৃষ্ঠায় আছে। তোমরা পৃষ্ঠা নাম্বার বের করে বসে পড়ো। দেখো এখানে কি বলা হয়েছে, মিনা একশো টাকার একটি নোট নিয়ে বাজারে গেল। সে একটি দোকান থেকে প্রতিটি একশ টাকা দামের প্রতিটি একশ টাকা দামের মানে একটি কলমের দাম একশ টাকা, ওকে? প্রতিটি একশ টাকা দামের এক ডজন কলম কিনলো। এক ডজন সমান কয়টি তোমরা চিন্তা করে বের করো। দোকানদার তাকে চল্লিশ টাকা ফেরত দিয়ে দিল, অর্থাৎ ফোরটি টাকা ফেরত দিল, অর্থাৎ চল্লিশ টাকা ফেরত দিয়েছে একশো টাকা থেকে। তার মানে আমার যে বারোটি কলমের দাম আসলে কত ছিল? মনে করো তুমি একশো টাকা নিয়ে বাজারে গিয়েছো, একটা কিছু কিনেছো, দোকানদার তোমাকে চল্লিশ টাকা ফেরত দিয়েছে, তাহলে ওই জিনিসটার মূল্য তাহলে কত ছিল? একশো থেকে চল্লিশ বিয়োগ দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আমরা ওই জিনিসটার মূল্য পেয়ে যাব। তারপর কি বলা হলো যে মিনা অন্য একটি দোকানে ওই যে চল্লিশ টাকা ফেরত দেওয়া হয়েছে তাকে, সেই চল্লিশ টাকা নিয়ে সে অন্য একটি দোকান থেকে বারো টাকা দামের ওয়াইটি খাতা কিনেছে। অর্থাৎ একটি খাতার দাম হচ্ছে বারো টাকা, আর সে ওয়াইটি পরিমাণ খাতা কিনেছে। ওইখান থেকে যখন চল্লিশ টাকা সে দোকানদারকে দিল, তো দোকানদার তাকে আবার চার টাকা ফেরত দিল, অর্থাৎ চার টাকা ওইখানে অবশিষ্ট রইল। প্রশ্ন করা হয়েছে প্রতিটি কলমের মূল্য নির্ণয় করো। তাহলে আসো আমরা ক নাম্বার প্রশ্নটা প্রথমে সলভ করি। প্রতিটি কলমের মূল্য নির্ণয় করো। মিনা কিন্তু এক ডজন কলম কিনেছিল, তার মানে আমরা জানি এক ডজন সমান বারোটি। আমরা জানি এক ডজন সমান বারোটি। যেহেতু আমরা বীজগণিত করছি, আমাদের সংখ্যাগুলো কিন্তু ইংরেজিতে লিখতে হবে। তাহলে এখানে দেওয়া আছে একটি, প্রতিটি কলমের দাম এক টাকা। তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে একটি কলমের দাম এক্স টাকা। তাহলে অতএব বারোটি কলমের দাম অবশ্যই বেশি হবে, আর বেশি হলে আমরা জানি কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে টুয়েলভ এক্স টাকা। আমরা বারোটি কলমের দাম পেয়ে গেলাম। কিভাবে প্রকাশ করব তাকে? টুয়েলভ এক্স টাকা। এখন বলো তো বারোটি কলমের দাম অ্যাকচুয়ালি কত ছিল? দোকানদারকে দেওয়া হয়েছে একশো টাকা, সে ফেরত দিয়ে দিল চল্লিশ টাকা, তার মানে বারোটি কলমের দাম দাঁড়ালো কত? ষাট টাকা। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? দোকানদার ফোরটি টাকা ফেরত দেওয়ায় বারোটি কলমের দাম Hundred minus forty equal sixty টাকা। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই যে বারোটি কলমের দাম মোট কিন্তু আমার সিক্সটি টাকা। তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা সমীকরণ তৈরি করতে পারি। সমীকরণটা এই কারণে তৈরি করতে হবে কারণ আমাকে কিন্তু বলা বলা হয়েছে যে একটি কলমের দাম নির্ণয় করো। তো এখানে বলা হয়েছে একটি কলমের দাম এক্স টাকা, তো এক্স এর তো কোনো নির্দিষ্ট মান এখানে বলা নাই, ওইটাই আমাদের নির্ণয় করতে হবে। আর ওইটা আমরা একটা সমীকরণের মাধ্যমে নির্ণয় করতে পারি। তাহলে সমীকরণটা কেমন দাঁড়ালো যে বারোটি কলমের দাম ষাট টাকা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে টুয়েলভ এক্স ইকুয়াল সিক্সটি। তাহলে টুয়েলভ এক্স ইকুয়াল যদি সিক্সটি হয়, আমাদের টার্গেট তো হচ্ছে এক্স এর মান বের করবো। তাহলে এক্স এর সাথে টুয়েলভ গুণ অবস্থায় আছে, টুয়েলভকে যদি সাইড চেঞ্জ করে দিই তাহলে এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে অতএব এক্স সমান আমরা বলতে পারি উপরে সিক্সটি নিচে টুয়েলভ। আমরা বারোর নামটা পড়লে আমরা জানি পাঁচ ঘর পর্যন্ত গেলে আমরা সিক্সটি পাই। তাহলে আমাদের আনসার হবে অতএব এক্স সমান ফাইভ, অর্থাৎ একটি কলমের দাম পাঁচ টাকা, একটি কলমের দাম পাঁচ টাকা। অতএব আমরা লিখতে পারতেছি প্রতিটি কলমের মূল্য ফাইভ টাকা। আশা করি বুঝতে পেরেছো তোমাদের এই ম্যাথটা। এবার চলো আমরা দুই নাম্বার যেটা খ নাম্বার ওটা সমাধান করি। দেখো আমাকে কিন্তু বলা হয়েছে যে প্রতিটি বারো টাকা দিয়ে কিনেছি আমরা খাতা, কিন্তু কয়টা খাতা কিনেছি, ওয়াইটি খাতা কিনেছি। তাহলে ওয়াইটি মানে কয়টি খাতা? ওয়াই তো একটা চলক, আমরা জানি চলকের মান যা ইচ্ছা তাই হইতে পারে। তাহলে আমাকে এখানে ফিক্সড বের করতে হবে আসলে ওয়াইটা কত। তাহলে ঠিক এখানে যেভাবে তোমরা একটা চিন্তা করেছো, প্রশ্নে যা দেওয়া ছিল তার উপরে কিছু একটা চিন্তা করেছো, আমরা এই অঙ্কটা করার ক্ষেত্রেও ঠিক তাই করব। একটু চিন্তা করে দেখব যে কিভাবে একটা সমীকরণ দাঁড় করানো যায় এবং ওখান থেকে কিভাবে চলক ওয়াই এর মান নির্ণয় করা যায়। তাহলে চলো দেখি। ঠিক আছে, তাহলে একটু খেয়াল করো, দেখো খ নাম্বারে আমাদের বলা হয়েছে মিনা কয়টি খাতা কিনেছিল। এখন আমরা সলভ করব হচ্ছে খ নাম্বারটা। খ নাম্বারে বলা হয়েছে মিনা কয়টি খাতা কিনেছিল। তাহলে প্রথমেই বলো একটি খাতার দাম কত টাকা বলা আছে। এখানে একটি খাতার দাম বলা আছে বারো টাকা, আর সে কিনেছিল ওয়াইটি খাতা। তাহলে আমরা এভাবে লিখতে পারি মিনা ওয়াইটি খাতা কিনেছিল, দেওয়া আছে একটি খাতার দাম টুয়েলভ টাকা, অতএব ওয়াইটি খাতার দাম, ওয়াই যাই হোক অবশ্যই এক থেকে বড় হবে, তাই না? তাহলে এটা কি করতে হবে, গুণ করতে হবে, অর্থাৎ টুয়েলভ ওয়াই টাকা। ওকে, এখন তোমরা খেয়াল করে দেখো তাকে কিন্তু সে কিন্তু চল্লিশ টাকা নিয়ে বাজারে গিয়েছিল। আমরা ক নাম্বার প্রশ্নটা মাত্র সলভ করেছি যে চল্লিশ টাকা তাকে ফেরত দেওয়া হয়েছিল। তাহলে ওই চল্লিশ টাকা নিয়েই কিন্তু সে অন্য আরেকটা দোকানে গেল, যাওয়ার পরে তাকে আবার চার টাকা ফেরত দেওয়া হলো। তাহলে চার টাকা ফেরত দেওয়ায় তার কাছে কি ওই খাতাগুলার দাম কত দাঁড়ালো? তাহলে ওয়াই খাতার ওয়াইটি খাতার দাম কিন্তু আমরা বের করব ঠিক পূর্বেরটার নেই, আমরা বের করব ফোরটি মাইনাস ফোর করে তারপর বের করে ফেলবো। তাহলে আমরা কি লিখতে পারি এখানে, যে খাতা কেনার পর অবশিষ্ট রইল ফোর টাকা, খাতা কেনার পর অবশিষ্ট রইল ফোর টাকা। তাহলে অতএব ওয়াইটি খাতার দাম আসলে কত হলো? সে যেহেতু চল্লিশ টাকা নিয়ে বাজারে গিয়েছিল আর তাকে চার টাকা ফেরত দেওয়া হলো, তার মানে দেখো এটা মাইনাস করলে আমাদের আসবে থার্টি সিক্স টাকা। তার মানে ওয়াইটি খাতার দাম কিন্তু আমার আসবে হচ্ছে থার্টি সিক্স টাকা। তাহলে দেখো সে কতগুলো খাতা কিনেছিল ওয়াইটি, আর কত টাকা দিয়ে কিনেছিল বারো টাকা দিয়ে। তার মানে কি এই যে বারোটা খাতা সে ওয়াইটি খাতা বারো টাকা দরে কিনেছে, তার দাম দাঁড়িয়েছে কত, থার্টি সিক্স টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে টুয়েলভ ওয়াই সমান থার্টি সিক্স। তাহলে শুধু ওয়াই সমান কি হবে, দেখো ওয়াই এর সাথে যেহেতু টুয়েলভ গুণাকার আছে তাহলে আমাকে কি করতে হবে, এদিকে আনলে টুয়েলভ ডিভিশন হয়ে যাবে, উপরে থার্টি সিক্স। আমরা জানি বারোর নামতা তিন ঘর গেলে আমরা থার্টি সিক্স পাই, অতএব ওয়াই হলো তিন। ওয়াই কিসের পরিমাণ ছিল, কয়টি, অর্থাৎ সে খাতা কিনেছে তিনটি, কয়টি খাতা কিনেছে তিনটি। তাহলে আমরা বলতে পারছি অতএব মিনা তিনটি খাতা কিনেছিল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।